জীবনে ডিপ্রেশনের চেয়ে আর বড় কিছু নেই। ডিপ্রেশনের বাইরে গেলেই জীবন যুদ্ধ, জীবনযাত্রা থেকে ছিটকে পড়ে যেতে হবে। আর 10 জনের মতো হতে চেও না, নিজের মতো থেকো, অনুসরণ করো, অনুকরণ করো না। কথা কম বলো, কম লিখে সব কিছু বোঝানোর চেষ্টা করো। কোটি টাকার প্রস্তাবনাও এক পেজে লেখো, বুলেট করে লিখো। কারো সময় নেই 2 পেজ পড়ার। প্রত্যেক দিন পড়াশোনা করবে, নিজের ক্ষেত্রে নতুন কিছু শিখবে, নিজের সাথে কম্পিটিশন করবে। চাকরি করা মানেই দাসত্ব নয়। চাকরি তোমার নিজের সাথে প্রতিষ্ঠানের একটা ডিল। তুমি চুক্তি মতো কাজ করবে, নিজের সেরাটা দিবে, কেউ তোমাকে মনিটর করবে না। ফাঁকি দিলে নিজেই ঠকবে। চাকরি করব না চাকরি দিব, বিষয়টা অহংকারের নয়। কারণ চাকরি যেমন দিতে পারতে হবে, তেমনি ভালোভাবে চাকরি করতেও পারতে হবে। এগুলো নিয়ে উদ্ধত কথা বলা কেউ সফল হতে পারে না। পরস্পর পরস্পরকে সম্মান করতে হবে। বিনয় মানুষকে বড় করে, অহংকার ছোট করে। সবসময় মাটির দিকে তাকিয়ে হাঁটবে। লিখো, ছোট বড় প্রতিটা জিনিস লেখো, এতে অনেক কাজ যথাসময়ে করতে পারবে। প্রত্যেকটা মানুষের জন্ম বিশেষ কিছু দায়িত্ব পালনের জন্য। বারাক ওবামা প্রেসিডেন্ট পদ থেকে অবসর নিয়েছেন 55 বছর বয়সে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে শপথ নিয়েছিলেন 69 বছর বয়সে। সময় হিসেবে লন্ডন ঢাকার থেকে 6 ঘন্টা পিছিয়ে। এতে কিন্তু প্রমাণ করে না যে লন্ডন ঢাকার থেকে স্লো। পৃথিবীর সব কিছু আপন গতিতে এবং নিজ সময় অনুযায়ী চলে। কেউ গ্রাজুয়েশন শেষ করে 22 বছর বয়সে, কিন্তু চাকরি পেতে আরও 5 বছর লেগে যায়। আবার কেউ 27 বছর বয়সে গ্রাজুয়েশন শেষ করে পরের দিনই চাকরি পেয়ে যায়। অনেকে 25 বছর বয়সে কোম্পানির সিইও হয়ে মারা যায় 50 বছর বয়সে। আবার অনেকে 50 বছর বয়সে সিইও হয়ে মারা যায় 90 বছরে।
কেউ এখনও সিঙ্গেল, আবার কারো বিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়েছে। মনে হতেই পারে পরিচিত পরিমণ্ডলের মধ্যে তোমার থেকে কেউ অনেক এগিয়ে আছে, আবার কেউ আছে অনেক পেছনে। ভুল। প্রত্যেকেই তার নিজ নিজ সময় এবং গতিতে আছে। আগে থাকাদের হিংসা করবে না, পিছিয়ে পড়াদের ঠাট্টা করবে না। সবসময় নির্ভর থাকো, তুমি এগিয়েও নেই, পিছিয়েও নেই। তোমার পথ তোমার, অন্যের পথ অন্যের। কারো ভালো অবস্থা দেখেও ঈর্ষা করার কিছু নেই। ভালো সময় আসা শুধু সময়ের ব্যাপার মাত্র। তাই অলস হয়ে বসে ভাগ্যের ঘাড়ে দোষ চাপানো যাবে না। চেষ্টা চালিয়ে যাও, নিশ্চয়ই তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে সামনে।